আজকে আমাদের আলোচনা বিষয়ে থাকছে মূলত এই যে অনুশীলনী যে কাজগুলো রয়েছে এই কাজের খ নম্বর নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর এই গণিতের ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও। তাহলে এখানে আমাদেরকে খ কি বলতেছে যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ কি করে নির্ণয় করো। আমি আগের ভিডিওতে দেখিয়েছি মূলত হচ্ছে এই যে যে কোনো একটা বহুপদী রাশিকে আমরা স্বাভাবিকভাবে ভাগ করে আমরা ভাগশেষ নির্ণয় করছি। এইবার আমরা মূলত ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কি করব, আমরা ভাগশেষ নির্ণয় করব। দেখো এখানে ভাজ্য দেওয়া আছে এবং ভাজক দেওয়া আছে, তাহলে আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিভাবে মূলত এই ভাগশেষ নির্ণয় করব, চলো আমরা এই পদ্ধতিটা সম্পর্কে এখন দেখি। তাহলে আমরা এখন দেখবো মূলত হচ্ছে এই যে এক নম্বর, তার মানে দেখো আমি তোমাদের জন্য একটু এখানে লিখে রেখেছি যে দেওয়া আছে আমার ভাজ্য আর হচ্ছে ভাজক, অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে আমি সেটাই ওখানে উঠে রেখেছি। দেখো তারপরে আমরা কি করব যে এই যে এটাকে একটা ফাংশন আকারে লিখবো, যেহেতু এখানে চলক আছে কে আমার হচ্ছে এক্স চলক রয়েছে, তার মানে এটাকে লিখবো পি অফ এক্স ইকুয়াল কত 4x³ minus 7x plus কত 10। এইবার কি যে ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে, অর্থাৎ এখানে যে ভাজক রয়েছে সেই ভাজক সমান সমান তুমি শূন্য দেবে, অর্থাৎ x minus 2 equal কত 0। তাহলে এখান থেকে এক্স ইকুয়াল কত পাবা 2, অর্থাৎ 2 তোমাকে এই যে এক্স এর পরিবর্তে বসাইতে হবে, অর্থাৎ ভাগশেষ হবে মূলত হচ্ছে পি অফ কত আমার হচ্ছে 2। তার মানে এটা কি বিষয়টা, তার মানে এখানে দেখো যে আমরা কি বের করবো, পি অফ 2 বের করবো। তার মানে দেখো এই যে এখানে ছিল এক্স, এগুলোতে এক্স ছিল, কিন্তু এখানে দেখো এক্স এর পরিবর্তে আমি 2 বসাইছি, অর্থাৎ যেখানেই তোমার এই রাশিটাতে এক্স আছে সেখানে আমি কি বসাবো 2 বসাবো, অর্থাৎ 4 গুণন এই যে 2 তারপরে স্কোয়ার মাইনাস 7 গুণন এক্স এর পরিবর্তে কত বসাবো 2 প্লাস কত আমার হচ্ছে 10। তাহলে কত আসবে 4 গুণন 2 দুগুণে কত হয় 4 মাইনাস এখানে আসবে মূলত হচ্ছে 7 দুগুণে কত হবে 14 প্লাস কত 10, তাহলে এখানে কত 4 4 কত 16, এটা আসবে মূলত হচ্ছে আমাদের 16, তাহলে 4 4 16 আর এখানে মাইনাস কত 14 প্লাস কত হচ্ছে 10। তার মানে তুমি যদি এটাকে কি করো এবার বাদ দিয়ে দাও, তাহলে আমরা কত পাবো এখানে মূলত, তার মানে সরি ও আমাদের তো এখানে কি ছিল কিউব ছিল, তার মানে আমরা তো স্কোয়ার দিয়ে দিচ্ছি, তার মানে এটা তো আমাদের একটু ভুল হয়ে গেছে, তার মানে এটা হবে আমাদের কিউব। তাহলে আমাদের এখানে কিউব কিউব দিলে এখানে আসবে মূলত হচ্ছে 8, তাহলে এটা আসবে 8, তাহলে এটা তো একটু পরিবর্তন হয়ে যাবে। তার মানে কি 2-র উপর কিউব করলে কত আসে 8, আর মূলত হচ্ছে 4 আটে কত হবে আমার হচ্ছে 32, আর তুমি যদি এটাকে এবার বিয়োগ করো তাহলে কত আসবে 28, তাহলে কত পাবো 28। তার মানে এই যে নির্ণয় ভাগশেষ কত পাইলাম, তাহলে নির্ণয় ভাগশেষ অতএব নির্ণয় ভাগশেষ হরলব কত হচ্ছে 28। এবার দেখো আমাদের 2 নম্বরে কি আছে যে ভাজ্য দেওয়া আছে এইটা আর ভাজক দেওয়া আছে এইটা। তাহলে সেম ভাবে আমরা চলো আমরা এই 2 নম্বরটাও করে ফেলি। তার মানে দেখো এই যে 2 নম্বরে এখানে হচ্ছে আমার এটা হচ্ছে কি দেওয়া আছে ভাজ্য আর এটা দেওয়া আছে হচ্ছে ভাজক। তাহলে একইভাবে যেহেতু আমার এখানে চলক কি এক্স, তার মানে ধরে নেব যে পি অফ এক্স ইকুয়াল এই বহুপদী রাশিটাকে ধরে নিলাম যে 5x³ minus 11x² minus 3x plus কত 4। তাহলে এইবার আমার যেহেতু ভাজক কি দেওয়া আছে x plus 1, তাহলে এটা সমান তুমি 0 ধরে নাও, তার মানে x plus 1 equal কত আমার 0। তাহলে এই যে x ওইদিকে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, তো তার মানে কি কত x equal minus কত 1। তার মানে আমার হচ্ছে যে ভাগশেষ উপপাদ্য অনুসারে তাহলে ভাগশেষ হবে মূলত হচ্ছে আমরা কি করবো যে x এর পরিবর্তে কত বসাবো, অর্থাৎ পি অফ মাইনাস কত আসবে 1। তো চলো এই বিষয়টা একটু আরো একটু ক্লিয়ার হয়ে নিই। তার মানে এখানে কি করবো এই যে পি অফ এক্স এর পরিবর্তে কত বসাবো মাইনাস 1, তার মানে যেখানে এক্স আছে সেখানে আমি কত বসাবো মাইনাস 1, তার মানে 5 গুণন তাহলে মাইনাস 1 তার উপর কত কিউব মাইনাস 11 গুণন মাইনাস 1 তার উপর কত স্কোয়ার, এই যে এখানে যেহেতু স্কোয়ার আছে মাইনাস এখানে 3 গুণন আমার কত হচ্ছে মাইনাস 1, এই যে এখানে এক্স এর পরিবর্তে প্লাস কত আমার হচ্ছে 4। তাহলে এটাকে যদি আমরা কি করি হিসাব করি, তার মানে দেখো এই যে মাইনাসের উপর বিজোড় পাওয়ার মানে কত সেটা মাইনাস, আর 5 গুণন 1 এর উপর তুমি যত পাওয়ারে করো না কেন সেটা কি হবে তোমার 1ই থাকবে। আবার হচ্ছে কি এই যে মাইনাস এখানে কত 11, দেখো এই যে মাইনাসের উপর জোড় পাওয়ার মানে সেটা প্লাস হয়ে যাবে, আর 1 উপর স্কোয়ার করা মানে সেটা কত 1ই থাকবে। আবার মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস 3 আর গুণন কত 1 আর কত প্লাস হচ্ছে আমার 4, তার মানে কত আসবে তাহলে 5 মাইনাস 11 প্লাস 3 প্লাস কত 4। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে 5 আর 3 কত 8, 8 আর 4 কত 12, তাহলে 12 থেকে তুমি যদি কি করে দাও মূলত, তার মানে সরি এটা তো আমার কত ছিল এই যে সরি এটা তো মাইনাস ছিল, তার মানে কি তাহলে মাইনাস 5 আর মাইনাস 11, তার মাইনাস কত আসবে 16 প্লাস আমার এখানে কত আসবে 7, তার মানে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে মাইনাস আবার কত আসবে 9। তাহলে এটাই মূলত আমার হচ্ছে নির্ণয় ভাগশেষ। তার মানে কি বলবো অতএব নির্ণয় ভাগশেষ কত আমার হচ্ছে মাইনাস 9। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 3 নম্বরটা যদি আমরা করি, দেখো এখানে ভাজ্য দেওয়া আছে এবং ভাজক দেওয়া আছে ওয়াই প্লাস কত 3। তাহলে একইভাবে আমরা কি করবো এই যে দেওয়া আছে লিখবো, তারপরে ভাজ্যটাকে উঠাবো, তারপরে ভাজকটাকে উঠাবো। এবার যেহেতু এখানে চলক আমার কি ওয়াই, তার মানে কি পি অফ ওয়াই ইকুয়াল আমরা কি লিখতে পারি 2 y cube minus y square minus y minus কত আমার হচ্ছে 4।
তাহলে এইবার দেখো আমার ভাজক কত দেওয়া ছিল, এই যে y plus 3, তার মানে এটা সমান 0 ধরো, তাহলে y plus 3 equal কত 0, তাহলে এখান থেকে আমি y equal কত পাবো -3, তার মানে এই যে y এর পরিবর্তে কত বসাবো -3, তার মানে কত হবে p of -3 হবে আমার হচ্ছে কি ভাগশেষ, অর্থাৎ ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে মূলত হচ্ছে কত -3। অর্থাৎ আমরা কি করব, যেখানে y আছে সেখানে কত বসাবো -3, অর্থাৎ p of -3 equal দেখো এখানে হচ্ছে 2 গুণন এই যে -3, তার পাওয়ার কত আছে আমার কিউব, মাইনাস এখানে y এর কত -3, তার পাওয়ার কত স্কোয়ার, মাইনাস এখানে এই যে y এর মান কত বসাবো -3 মাইনাস কত 4। তার মানে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা কি পাবো বলো, এই যেহেতু যে মাইনাসের উপর আমার বীজের পাওয়ার আছে, তাহলে মাইনাসটা একটা আসবে, তাহলে 2 গুণন এই যে 3 এর উপর তুমি যদি কত কি করো কিউব করো, তাহলে কত 27, তাহলে এখানে মাইনাস, এই যে মাইনাসের উপর জোড় মানে প্লাস, আর 9 এর উপর স্কোয়ার করলে আমার আসবে, সরি 3 এর উপর স্কোয়ার করলে আসবে 9, মাইনাস মাইনাসে কত প্লাস 3, আর মাইনাস কত আসবে আমার 4। তাহলে 27 দোকানে আমার কত হয়, তাহলে 27 দোকানে নিশ্চয় 54, তার মানে -54 মাইনাস 9, আর এখানে হচ্ছে তুমি যদি আচ্ছা প্লাস 3 আর মাইনাস কত 4, তার মানে এটাকে তুমি যদি যোগ বিয়োগ করো তাহলে তুমি পাবা মূলত হচ্ছে মাইনাস কত 64। তাহলে নির্ণয় ভাগশেষ কত পাইলাম, তাহলে 64, অতএব নির্ণয় ভাগশেষ কত এই যে মাইনাস 64। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের লাস্ট আর একটা 4 নম্বর আছে, এখানে কি বলতেছে যে 2x cube plus x square minus 18x plus 10 এবং ভাজক দেওয়া আছে 2x plus 1। তো চলো আমরা এই 4 নম্বরটা একইভাবে আমরা করে ফেলি। তাহলে দেখো 4 নম্বরটা আমার দেওয়া আছে, আমরা ভাজ্যকে উঠাইছি এবং ভাজককে উঠাইলাম। এবার দেখো তো এখানে হচ্ছে চলক কি x, তার মানে ধরে নেবো যে p of x equal এই যে বহুপদী রাশিটা 2x cube plus x square minus 18x plus 10। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ কি হবে, একইভাবে তুমি ভাজ্যটা অর্থাৎ ভাজক সমান তুমি 0 ধরো, অর্থাৎ 2x plus 1 equal কত 0। তাহলে এখানে এই যে 2x এই 1টা ওইদিকে গেলে কত -1, আর এখানে x equal কত হবে, অর্থাৎ 2টা এদিকে ভাগ করে দাও, তার মানে কি 1 বাই কত আসবে আমার হচ্ছে 2, অর্থাৎ 1 ভাগ কত আসবে 2, তার মানে কত মাইনাস হাফ আসলো, তার মানে কি হবে p of minus half. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আমরা কি করবো, x এর পরিবর্তে মাইনাস হাফ বসাবো, তার মানে অতএব তাহলে p of minus half যে 2, এখানে x এর পরিবর্তে কত বসাবো মাইনাস হাফ, তার পাওয়ার কত আসবে কিউব, প্লাস আবার হচ্ছে মাইনাস হাফ, তার পাওয়ার কত আসবে যে স্কোয়ার, মাইনাস এখানে কত 18, আর x এর পরিবর্তে বসাবো মাইনাস হাফ, আর এখানে প্লাস কত আমার 10। তাহলে আমরা এটাকে যদি হিসাব করি তার মানে আমাদের কি আসবে যে 2, এই যে মাইনাস, তো মাইনাসটাকে সামনে দিয়ে দিলাম কারণ বীজের পাওয়ার আছে, আর এখানে 2 এর উপর করলে কত আসবে আমার হচ্ছে 8, এখানে হচ্ছে প্লাস কত 1 বাই কত 4, এখানে মাইনাস মাইনাসে প্লাস 18 বাই কত 2, আর প্লাস কত আমার হচ্ছে 10। তাহলে এখানে আসবে মাইনাস 1 বাই কত 4, তারপরে প্লাস এখানে 1/4, আর এখানে হচ্ছে 2 দ্বারা যদি আমরা কাটি তার মানে কত 9 দোকানে 18, অর্থাৎ 9 প্লাস কত আমার হচ্ছে 10। তাহলে আমার দেখো যে একটা প্লাস আর একটা মাইনাস আমার কাটা, এবার হচ্ছে 9 আর 10 যদি যোগ করি তার মানে কত হবে 19। তার মানে নির্ণয় ভাগশেষ কত পাইলাম 19। অতএব নির্ণয় ভাগশেষ কত হবে আমার হচ্ছে 19, অর্থাৎ এটাই হবে তার অ্যান্সার। তাহলে আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারলা যে কিভাবে আমরা একটা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কি করতে পারি, ভাগশেষ নির্ণয় করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।